তো আমাদের ঘোরাঘুরির দ্বিতীয় পার্ট আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা চেকপোস্ট ঘুরে আবার কোথায় গেলাম, কার বাসায় গেলাম আর কী কী খেলাম সব কিছুই থাকবে ভিডিওটিতে। তাহলে দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে।
তো চেকপোস্ট থেকে আমরা বের হয়ে গেছি। বের হয়ে তো এখন রায়ানের বাবা যেখানে কাজ করে তো ওনাদের সাথে একটু ভিজিট করবে, তো ওনাদের কাছে একটু যাবে, কথা বলবে, তো একটু ঘোরাও হবে, দেখাও হবে। গ্রামীণ একটা পরিবেশ আসলে খুবই সুন্দর, দেখতে পারতেছেন রাস্তাঘাট আর চতুর্দিকে সবুজে ঘেরা ধান ক্ষেত, আসলে খুব বেশি ভালো লাগে। আমরা যারা শহরে থাকি আসলে এরকম পরিবেশ আমাদের চোখে পড়ে না, আর ওইসব পরিবেশে গেলে আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এই পরিবেশ তো সবাই পছন্দ করে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর এই যে রায়নের বাবা মোটরসাইকেল চালাইতেছে, আমি একটু ভিডিও নিতেছি, কারণ রাস্তাঘাট তেমন একটা সুবিধা না, রাস্তাঘাটগুলো ভিতরের রাস্তা তো সেজন্য ভাঙ্গা। তো ফাইনালি এখানে একটা দোকানে চলে আসছে, হানিফ ভাইয়ের কাছে রায়নের বাবা আসছে। তো উনি হচ্ছে একজন পল্লী চিকিৎসক, তো ওনার দোকানটা খুব সুন্দর করে উনি সাজাই গুছাই নিছে। তো ওনারা ওনাদের কাজের কথা বলতেছে, তো আমি এরই ফাঁকে বসে একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আর এখানে আমি একটু নিজের ফটোশ্যুট করলাম, ওনারা ওনাদের কথা বলতেছে, কাজের কথা বলতেছে। আর এরই মাঝে দেখেন বাহিরের পরিবেশটা, বৃষ্টি হবে, তো আকাশের অবস্থাটাও তেমন একটা সুবিধাজনক না, তো চিন্তায় আছি যদি বৃষ্টি আসে তাহলে তো আমাদের সব কাজে বাধা পড়ে যাবে। তো তাদের গল্প যেন শেষই হইতেছে না, তো তাদের গল্প শেষ হলে তারপর এখান থেকে বের হয়ে আবার ওনার বাসায় যাব ভাবির সাথে দেখা করার জন্য। এরই মাঝে আরেক ভাই আমাদের জন্য খুব মজার চটপটি নিয়ে আসছে। আসলেই আমাদের শহর থেকে ওইখানে চটপটি এত মজা, আমি অনেক বছর পর খুবই মজার একটা চটপটি খাইছি। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ মজার একটা চটপটি খাওয়ানোর জন্য। আর চটপটিটা আসলে খুবই মজা। তো আবার ওই জায়গায় আসলে আপনার এই চটপটিটা খেতে অবশ্যই চলে আসবো। তারপরে আমরা চলে আসছি হানিফ ভাইয়ের বাসায়। ওনার বউ একটু অসুস্থ, তো ভাবিকে দেখার জন্য। তো ভাবি আসার পর তো পাগল হয়ে গেছে, কি খাওয়াবে কি করবে, আর উনি তো একদম শুয়ে গেছে, কারণ উনি এই মানুষটি এরকম যখন যেখানে যায় উনি ওইখানেই খুব সুন্দরভাবে মিশতে পারে। তো ভাবি আম কেটে দিচ্ছে, তো আমরা নিষেধ করতেছি, তারপরও উনি আম কেটে দিচ্ছে। যেহেতু আমরা চটপটি খেয়ে আসছি, আমাদের আসলে খাওয়ার মতো তেমন ইচ্ছা নেই। তারপর উনি আবার স্প্রাইট আনছে, তো ওইটা খাইছি। তো খেয়ে ওইখান থেকে আমরা বের হয়ে গেছি। তো এখন আবার আরেক জায়গায় যাব, আর কোথায় যাব দেখতে হলে অবশ্যই ভিডিওটির পাশে থাকতে হবে, আর আমার ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর আজকের ভিডিওগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অবশ্যই ভালো থাকবেন। আর প্রিয়জনের সাথে ঘুরতে কার কার খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো আজকের দিনটা সন্ধ্যা রাত সবটাই খুব ভালোভাবে কাটছে। তো এখন এখান থেকে আমরা আবার আরেক জায়গায় যাব, তাহলে চলুন যাওয়া যাক, কোথায় যাব সব কিছু শেয়ার করব। তাহলে সবাই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।